মাসুমা, এই মুহূর্তে বাংলার মানুষ মানে ভোট বা সন্দেশখালী খবরের দিকে যতটা মানে উৎসুক হয়ে তাকিয়ে আছে, তার থেকে অনেক বেশি উৎসুক বোধহয় এটা নিয়েও তাকিয়ে রয়েছে যে গরম কবে কমবে, বৃষ্টি কবে হবে। এই মুহূর্তে তো বৃষ্টির সেভাবে কোনো পূর্বাভাস হাওয়া অফিসের তরফ থেকে দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু আগামী সময়ে যদি সেই রকম অনুকূল পরিস্থিতি তৈরি হয় তাহলে সেটা হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু অন্তত এই মাসে এরকমটা কিছু হচ্ছে না। আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে থাকবেন, আমি আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো একে একে। কিন্তু সব থেকে এই মুহূর্তে চিন্তার যে জায়গাটা সেটা হচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলো, যেখানে একের পর এক জেলা যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে আবহাওয়া। লেটেস্ট আপডেট আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি দেওয়া হচ্ছে, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা রয়েছেন। হীরক রয়েছেন, হীরকের হীরক কলকাতা থেকে রয়েছেন আমাদের সঙ্গে, পাশাপাশি বিনোদ রয়েছেন পূর্ব মেদিনীপুর থেকে, স্বরূপ রয়েছেন বাঁকুড়া থেকে, বীরভূম থেকে ভোলানাথ রয়েছেন আমাদের সঙ্গে। আমি সবার কাছে যাব, কিন্তু শুরুতে একটু হীরকের কাছে আসি। হীরক, আবহাওয়া দপ্তর সূত্রে কি বলা হচ্ছে?
দেখো, আবহাওয়া দপ্তর সূত্রে যে তথ্যটা দেওয়া হচ্ছে তাতে কিন্তু একেবারেই খুব একটা ভালো খবর নেই কলকাতাবাসীর তথা বা বঙ্গবাসীর কাছে। উনিশশো আশি সালে সর্বশেষ দেখা গিয়েছিল এপ্রিল মাসে যে তা উষ্ণতা বৃদ্ধি, সেটাকেও কিন্তু সেই পারদকেও কিন্তু অতিক্রম করার জায়গায় রয়েছে এবারের এপ্রিল মাস। এবং সেখানটায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত পরের এ সব এ মাসে তো নয়, পরের মাসেই বা কবে দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা দেবে তা কিন্তু এখনও আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বল কিছু তার পূর্বাভাস দেওয়া সম্ভব হচ্ছে না। সেখানটায় দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের প্রায় বিভিন্ন জেলাতেই কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং বেশ কিছু জেলাতে কিন্তু লাল সতর্কতাও জারি করা হয়েছে, যেখানে যার মধ্যে রয়েছে বীরভূম থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে আরও কয়েকটা জেলা। এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু একেবারেই যেটা দেখা যাচ্ছে যে আজকের যে তাপমাত্রার কথা যদি বলি, আজকের তাপমাত্রাও কিন্তু গতকালের থেকে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। যেরকম আজকে শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা যখন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে, তখন সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গিয়ে পৌঁছাচ্ছে। অর্থাৎ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা শহর কলকাতাতেই ছুঁয়ে ফেলছে। সেখানটায় দাঁড়িয়ে বৃষ্টির পূর্বাভাস তো নেই, তার সঙ্গে কিন্তু একেবারে গরম রয়েছে, হিউমিডিটি হিউমিডিটি রয়েছে এবং গোটা দিন যত বেলা বাড়বে হিউমিডিটি কিন্তু আরও বাড়বে, যার ফলে কিন্তু একেবারে একটা গরম অনুভূত হবে, একটা অস্বস্তি ভাব হবে কিন্তু সাধারণ মানুষের। সেখানটায় দাঁড়িয়ে যে যখন উত্তর কলকাতার অবস্থা এই, দক্ষিণবঙ্গের তো বেশিরভাগ জেলাতেই কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরে যদি আপনি স্বস্তি পেতে চান তাহলে একমাত্র আপনার কাছে রাস্তা হচ্ছে দার্জিলিং কালিম্পং, কারণ এই জায়গাতেই কিন্তু একমাত্র আলিপুর আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্র মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে এবং সেই বৃষ্টি কিন্তু আগামী বেশ কয়েকদিন ধরে চলবে। শিলিগুড়িতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। তবে তাছাড়া বাদবাকি যে সমস্ত জেলা রয়েছে উত্তরবঙ্গের, তাতে কিন্তু গরম অনুভূত হবে। উষ্ণতার পারদ যেরকম দক্ষিণবঙ্গে বাড়ছে ঠিক সেরকমভাবেই বাড়তে থাকবে। তবে দক্ষিণবঙ্গ তথা শহর কলকাতা এবং শহর কলকাতার মানুষের কিন্তু এই মুহূর্তে কোনো স্বস্তি নেই এবং সেদিক থেকে দেখতে গেলে কিন্তু
হীরক, নির্দিষ্টভাবে কোন কোন জেলায় তাপপ্রবাহের কথা বলা হচ্ছে?
বাড়ার সঙ্গে সঙ্গে একদমই কিন্তু আমি সেই কথাটা বলবো যে এই মুহূর্তে যে তাপপ্রবাহের কথা বলা হয়েছে সেই তাপপ্রবাহ কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এবং বিশেষ করে বর্ধমান থেকে শুরু করে বীরভূম এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বর্ধমান, বীরভূম সহ কিন্তু একাধিক জেলাতে কিন্তু মোট পাঁচ থেকে ছটা জেলাতে কিন্তু লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রধানত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে জারি করা হয়েছে। তার মধ্যে মূলত যেটা বলা হচ্ছে যে মানে বিয়াল্লিশ ডিগ্রি তো গরম থাকছেই এবং সেখানটায় দাঁড়িয়ে অবশ্যই এই তাপমাত্রা কিন্তু যত দিন যাবে এটা বাড়তে থাকবে। এবং সবথেকে বড় কথা যেটা বলা হচ্ছে পাঁশকুড়া, পাঁশকুড়ায় থেকে আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রির পারদ ছুঁতে পারে, যেটা কি।
বেশ বেশ হীরক, আমি একটু বিরত করি তোমাকে, বিনোদের কাছে যাব, পূর্ব মেদিনীপুর থেকে রয়েছেন বিনোদ আমাদের সঙ্গে। বিনোদ, যে কথা বলা হচ্ছে, হীরক যেটা বলছেন যে আটচল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে পাঁশকুড়া সর্বোচ্চ তাপমাত্রা, তো জানবো তোমার কাছ থেকে এখানকার মানুষ সার্ভাইভ করছেন কিভাবে সাংঘাতিক অবস্থায় পূর্ব মেদিনীপুরে?
দেখো, তোমায় বলে রাখি যে প্রথমত হচ্ছে গিয়ে এই সকালে আমি যখন দাঁড়িয়ে রয়েছি, এখন লাইভে আমরা রয়েছি, এখনো যদি দেখা যায় তাহলে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি হচ্ছে। আবার ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা পরে চল্লিশ বিয়াল্লিশ ক্রস করে যাচ্ছে, কোনো কোনো দিন কোনো কোনো দিন পঁয়তাল্লিশ পর্যন্ত দেখা যাচ্ছে। সেক্ষেত্রে হাঁসফাঁস যেরকম সাধারণ মানুষ, তার সঙ্গে জেলার একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে যে কৃষকরা রয়েছে তারা তাদের এই কষ্টার্জিত বোরো ধান তোলার ক্ষেত্রে নাস্তানাবুদ। যেরকম এই সকাল থেকে তারা কেউ ভোর চারটে থেকে কেউ ভোর পাঁচটা থেকে যথারীতি সকাল নটা দশটা পর্যন্ত মাঠে থাকতে পারছে, তার বেশি আর থাকা যাচ্ছে না। এমনি ছোটখাটো কলকারখানা থাকলে তারা তো থাকছেই, কিন্তু আর যারা অন্যান্য যারা কৃষক রয়েছে তারাও কিন্তু একই অবস্থা হয়েছে। এখানকার যারা সাধারণ মানুষ রয়েছে, অনেকে দেখছি এখানে প্রাতঃভ্রমণে বেরিয়েছে, কিন্তু একটু গরমের পরিস্থিতিটা নিয়ে একটু জানার চেষ্টা করবো। বলছি এই হাঁসফাঁস গরমে কিভাবে কাটাচ্ছে?
হ্যাঁ, যে গরমে গরম থাকবে, আমাদের গরমকে সামনে করতে হবে, জল বেশি করে খেতে হবে, হ্যাঁ, হালকা সুতির জামা পরতে হবে, হ্যাঁ, সবসময় প্রয়োজন হোক আর নাই হোক সবসময় জলটা অতি অবশ্যই খেতে হবে। পারলে একটু যদি ওআরএস কোথাও জোটে, নাহলে নুন আছে।
বেশ, বুঝতে পেরেছি বিনোদ, সঙ্গে থাকো, বাঁকুড়ার দিকে নজর রাখবো। স্বরূপ আমাদের প্রতিনিধি রয়েছেন বাঁকুড়া পশ্চিম যে পশ্চিমাঞ্চলের জেলাগুলো তার মধ্যে অন্যতম ওই বাঁকুড়া, যেখানে তাপমাত্রা চল্লিশ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা এই গত কয়েকদিন ধরে ঘোরাফেরা করেছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত হতে পারে কি বলা হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে স্থানীয়ভাবে? স্বরূপ।
এই মুহূর্তে আমি যে বাঁকুড়ার যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখানে দেখতে গেল দেখতে পাওয়া যাচ্ছে যে একদম সকাল থেকে শুনশান, কিন্তু তারপরেও যে বাঁকুড়াতে আমরা দেখেছি টেম্পারেচার যেটা সব থেকে হাইয়েস্ট উঠেছিল তোমার চুয়াল্লিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, এবং গতকালও আমরা দেখেছি তেতাল্লিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস। তার সেক্ষেত্রে বলাই যায় যে এই পশ্চিমাঞ্চলের জেলা যে বাঁকুড়া বাঁকুড়া রয়েছে এবং লালমাটির জেলা, সেখানে তীব্র দহনে পুড়ছে বাঁকুড়া বললেই চলে। কারণ মানুষজন চাতকের চাতক পাখির মতন এক চিত্তে শুধু জলের জন্য আশায় কিন্তু তাকিয়ে রয়েছে। কিন্তু আবহাওয়ার পূর্বাভাস এখনো এক সপ্তাহ কিন্তু কোনো বৃষ্টির কোনো সেরকম পূর্বাভাস নেই, এবং তার ফলে যে এই লাল সতর্কতা যে জারি করা হয়েছে এবং তার প্রভাব কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছে। সকাল থেকে কিন্তু সূর্য যে উঠেছে, যে তাপ, তার ফলে কিন্তু রাস্তাঘাট ফাঁকা বললেই চলে। কিছু মানুষ তারা কিন্তু নিজের স্বার্থে কাজে বেরোচ্ছে, বাধ্য হয়ে কাজে কাজে বেরোলেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ঠিক বেলা বারোটা একটার ভিতরেও কিন্তু সেখানে কিন্তু রাস্তাঘাট কিন্তু একদম পুরো শুনশান হয়ে যাচ্ছে। কারণ যেভাবে এই তীব্র তাপপ্রবাহ, তার সঙ্গে যে লু বইছে, সেই কারণে কিন্তু মানুষজন যে খুব কাজে জরুরি কাজ ছাড়া কিন্তু কেউ বাইরে বেরাচ্ছে না।
বেশ স্বরূপ, তুমি আমাদের সঙ্গে থাকো। বাঁকুড়ার পাশাপাশি আমরা একটু নজর রাখবো বীরভূমের দিকে, তার কারণ বীরভূমের তাপমাত্রা কিন্তু ইতিমধ্যেই তেতাল্লিশ পার করে গিয়েছে। বীরভূম থেকে আমাদের প্রতিনিধি ভোলানাথ রয়েছে। ভোলানাথ, তেতাল্লিশ পার করে গিয়েছে বীরভূমের তাপমাত্রা, আজ কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা যেতে পারে এবং স্থানীয় মানুষজন তারা কিভাবে এই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করছে?
দেখো, বীরভূমে কিন্তু ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে তেতাল্লিশ কিন্তু পার করে দিচ্ছে। আজকে যে সর্বোচ্চ তাপমাত্রা আছে সেটা বলাই হচ্ছে যে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং সকাল থেকে কিন্তু যে চড়া রোদ, সেই চড়া রোদের মধ্যেই কিন্তু সাধারণ মানুষকে বেরোতে হচ্ছে এবং নিত্য প্রয়োজনীয় যে কাজ সেই কাজ করতে হচ্ছে। কিন্তু বেলা যত বাড়ছে ততই কিন্তু রোদের তাপ যেমন বাড়ছে তেমন কিন্তু লু বইছে, ফলে সাধারণভাবে সাধারণ মানুষ কিন্তু অস্বস্তি ভোগ করছে। কারণ ইতিমধ্যে তুমি জানো যে জমিতে কিন্তু কাজ করা কাজ করে যেসব কৃষক তারা কিন্তু এগারোটা বা বারোটা বাজলেই তারা কিন্তু সেই মাঠ ছেড়ে তারা বাড়ির দিকে যাচ্ছে। অর্থাৎ যে কাজ করার কথা জমিতে সেটা কিন্তু কৃষকরা করতে পারছে না। ফলে স্বাভাবিক যে অবস্থা, সাধারণ মানুষের হাসপাস অবস্থা বলাই যেতে পারে। ইতিমধ্যে যেটা দেখা গেছে আবহাওয়া দপ্তর সূত্রে কিন্তু এখনো পর্যন্ত যে বৃষ্টিপাতের সম্ভাবনা তা কিন্তু নেই। ফলে যত দিন যাবে বেশ এই।
বেশ, বুঝতে পেরেছি ভোলানাথ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা ছিলেন, প্রত্যেককেই ধন্যবাদ জানাতে হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে। হাঁসফাঁস গরমে নাকাল রাজ্যবাসী, কবে এখান থেকে মুক্তি মিলবে জানা যাচ্ছে না।